আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আওয়ামী লীগ এবার নিষিদ্ধ হওয়ার পথে। আওয়ামী লীগ মনে হয় তাহলে এবার নিষিদ্ধ হয়েই যাবে। হ্যাঁ, যেটাই বলতেছি সেটাই শুনতে পাচ্ছেন। আসলে আওয়ামী লীগ এবার নিষিদ্ধ হয়ে যেতে পারে। আওয়ামী লীগ এবার নিষিদ্ধ হবে। আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে আজকে আপনারা দেখতে পেলেন। শিবিরের 48তম প্রতিষ্ঠা বার্ষিকী একটা আজকে সারা বাংলাদেশে র্যালি হয়, তারা মিছিল মিটিং করে। আজকে তারা অনেক বক্তব্য সেখানে রাখেন। সে বক্তব্যে দেশকে কিভাবে সংস্কার করা যায়, দেশকে কিভাবে সোনার দেশ হিসাবে গড়া যায়, দেশের মানুষকে কিভাবে সোনার মানুষ গড়া যায়, দেশটাকে কিভাবে সুন্দর করে সাজানো যায় এবং কি এই দেশের যারা দুর্নীতি করেছে তাদেরকে কিভাবে শাস্তির আওতায় আনা যায় এবং কি দেশের কাঠামো কিভাবে ঠিক করা যায়, এই নিয়ে বক্তব্য রেখেছে আজকে ইসলামী ছাত্র শিবির। 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারা নানান দিক বক্তব্য রাখেন এবং কি পাশাপাশি এটাও দেখতে পাচ্ছি উপদেষ্টা মণ্ডলীর ভিতরে আরেকজন আছেন আসিফ মাহমুদ, সেও বলতেছেন আওয়ামী লীগকে দ্রুতই নিষিদ্ধের সিদ্ধান্ত শীঘ্রই আসতে পারে। তো শীঘ্রই আওয়ামী লীগের নিষিদ্ধের সিদ্ধান্ত যদি চলেই আসে তাহলে তো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েই যাবে। তো এখন কথা হচ্ছে শিবির কি বলল, আসুন একটু শুনি। ফ্যাসিস্ট হাসিনার বিচার ও তাদের দোসরদের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদ থেকে অপসারণ দাবি করে নানান কর্মসূচির মধ্যে দিয়ে সাতক্ষীরায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 48তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। দীর্ঘ 15 বছর পর প্রকাশ্য সাতক্ষীরাতে এটি ছাত্র শিবিরের 48তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হলো। এতে কয়েক হাজার শিবির কর্মী অংশ নেয়। আজ বৃহস্পতিবার বিকেল 3:30টায় শহরের তুফান কোম্পানি মোড় থেকে বর্ণাঢ্য র্যালিটি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে খুলনা রোড মোড়ে এসে শেষ হয়। র্যালি শেষে সমাবেশে সাতক্ষীরা শহর শিবিরের সভাপতি আল মামুন বলেন, ইসলামী ছাত্র শিবির একটি আদর্শিক সংগঠন। আমাদের লক্ষ্যই হল সৎ, দক্ষ ও আদর্শ প্রেমিক নাগরিক তৈরি করা। আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। কোনো ভয় ভীতি হুমকার আমাদের অগ্রযাত্রাকে দমিয়ে রাখতে পারবে না। এদেশে সুশাসন প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। দেখুন, এখানে শিবির বলতেছেন তাদের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু দীর্ঘ।
দেশের সুশাসন ব্যবস্থা কায়েম করবে, তারা কায়েম করতে চায় সমস্ত মানুষকে নিয়ে, এবং কি দেশপ্রেমিক নাগরিক তারা তৈরি করতে চায়। দেশপ্রেম কি সেটা সেরকম মানুষ তারা তৈরি করতে চায়, এবং কি তাদের এই অগ্রযাত্রা কিন্তু থেমে থাকবে না, এটা চলমান থাকবে। তারা কিন্তু ডিক্লিয়ার দিয়ে দিয়েছে। তো এর ধারায় কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কোনোভাবেই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে পারবে না। অবশ্যই আওয়ামী লীগ হয়তোবা নিষিদ্ধ হয়ে যাবে, এই বক্তব্যের পরে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। এদিক দিয়ে আসিফ মাহমুদও দেখতে পাচ্ছি, তিনিও বলছেন অতি শীঘ্রই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি আসবে বা ডাক আসবে, নিষিদ্ধ করা হবে। সমস্ত ছাত্র সংগঠন কিন্তু আজকে ঐক্যবদ্ধ বাংলাদেশে। ভিডিওটি বড় হবে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো সমস্ত ছাত্র সংগঠন আজকে বাংলাদেশ ঐক্যবদ্ধ। বাংলাদেশের ছাত্র সংগঠনগুলো কি আওয়ামী লীগ সরকারকে ছেড়ে দেবে বা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক ওনাকে ছেড়ে দেবে? ছাড়বে না। কারণ এই কারণে ছাড়বে না, সে 15-16 বছরে এদের শাসন করে যে পরিমাণ দুর্নীতি করেছে, বিভিন্ন নিউজ থেকে আমরা এটা দেখতে পাচ্ছি। তো এবং কি ছাত্রদেরকে মেরেছে, 2000-এর অধিক বেশি ছাত্র শহীদ হয়েছে এবং কি আহত হয়েছে হাজার হাজার। তো এই যে এই সমস্ত কার্যকলাপ রাষ্ট্রের অবকাঠামোকে ভেঙে দিয়ে একটি ভারতীয় একটি আর কি সরকার হিসাবে সে ছিল এই দেশে। তো সমস্ত ক্ষোভ থেকে আজকে সমস্ত ছাত্র সংগঠন, দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই একটাই দাবি তুলছে আওয়ামী লীগকে নিষিদ্ধের। পাশাপাশি ছাত্রলীগ তো নিষিদ্ধ হয়ে গিয়েছে, তো ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছে, এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বাকি। তা আওয়ামী লীগকে নিষিদ্ধ অবশ্যই এরা দাবি আসবে, ডাক আসবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ হয়ে যাবে। আর যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ ছাত্র সংগঠন বা দেশের জনগণ যদি না করতে পারে, তাহলে কিন্তু এটা তাদের জন্য হুমকি হবে। তো দেখা যাক সব মিলিয়ে কি হয়, কারণ কেউ তো বসে থাকবে না, সবাই সবার অবস্থান থেকে কিন্তু চেষ্টা চালিয়ে যাবে নিষিদ্ধের জন্য আওয়ামী লীগকে। আর আওয়ামী লীগ বসে থাকবে না যে তারা নিষিদ্ধ হয়ে যাবে, তারাও কিন্তু বসে থাকবে না। আওয়ামী লীগ তারাও চেষ্টা করবে যে না, কোনোভাবেই মুক্তিযুদ্ধের সাথে এই আওয়ামী লীগ ছিল, ছাত্রলীগ ছিল, আওয়ামী লীগ ছিল, তো সে ৭১-এর ইতিহাস আওয়ামী লীগের সাথে ছাত্রলীগের সাথে কিন্তু জড়িত, এটা আমরা জানি কিন্তু বিষয়টা। তো তারাও কিন্তু চেষ্টা করবে এই ঐতিহ্যবাহী যে আওয়ামী লীগ দল, ছাত্রলীগ, আওয়ামী লীগ দলটা, সেই দলটা নিষিদ্ধ না হোক, তারাও চেষ্টা করবে, আওয়ামী লীগের লোকেরাও চেষ্টা করবে, নেতাকর্মীরা চেষ্টা করবে কোনোভাবেই এই আওয়ামী লীগকে যাতে নিষিদ্ধ না করা যায়। শেষ পর্যন্ত কি হয় এটা আল্লাহ মাবুদই ভালো জানে। তো যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মতামতটাও জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।